যারা ধর্মকে নিয়ে নিয়ে অবজ্ঞা করে তাদেরকে আমরা একটাও তাদের পক্ষে না ভোট যায়, তার জন্য আমরা বুথে বুথে চলে যাব। আর একটা কথা অদ্ভুতভাবে দেখছি, এই মতটার সাথে তৃণমূল যে একমত নয়, এই মতটাকে তিনি Sayoni Ghosh যে মন্তব্য করেছে, তৃণমূল যে এই শব্দটাকে তারা প্রাধান্য দিচ্ছে না বা গ্রহণ করছে না, অফিসিয়াল স্টেটমেন্টও দেখতে পেলাম না। মানে কি বকলমে তৃণমূল তাহলে এটাকে সাপোর্ট করছে? আমাদের পার্টির কেউ যদি একটা বাজে মন্তব্য করে, করবে না আশা করছি, তাহলে আমাদের ক্লিয়ারিফিকেশন দেওয়া দরকার তো, যে ওই বক্তব্যের সাথে আমি সহমত নই পার্টি। তাহলে এক্ষেত্রে হয়নি, বুঝতে পারছেন ব্যাপারটা? তাহলে যারা ধর্মকে নিয়ে অবজ্ঞা করছে তাদের কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যাবে না। আর পাঁচ সাত মিনিট টাইম নেবো, অসুবিধা হবে ভাই? কালকে রাত্রে আমরা বেরিয়েছি মালদা থেকে, মুর্শিদ ইয়ে ইটাহার থেকে। কখন পৌঁছেছি বাড়িতে জানেন? আমার কি বলে লোকেশনে দেখাচ্ছিল ছটা, এই পাঁচটা পঞ্চান্ন। কটায় পৌঁছেছি বলবো না, কারণ আমার বড় ভাইজান ভিডিও দেখলে ওই দিদি দেখে বিপদ হয়ে যাবে। পাঁচটা পঞ্চান্নই টাইম দেখিয়েছে লোকেশনে, তার অবশ্য আগে পৌঁছেছি, তারপরে এখানে আসা। আমারও কষ্ট হচ্ছে, আপনাদেরও কষ্ট হচ্ছে, আপনারাও মেহনত করছেন। আমি চেয়ারম্যান, আমাকে একটু বেশি মেহনত করতে হবে। আপনারা বুথের নেতৃত্ব, আমার থেকে একটু কম মেহনত করবেন। অঞ্চল নেতৃত্ব একটু বেশি তাকে করতে হবে। তাকে বেশি করতে হবে মানে কি, বুথের নেতাদের তাদেরকে একটু আওয়াজ শুনতে হবে, এটা করো সেটা করো, তুমি এটা করে দিচ্ছ না কেন, এটা শুনতে হবে অঞ্চল নেতৃত্বদেরকে। ব্লকের নেতৃত্ব আর একটু বেশি শুনতে হবে, অঞ্চল নেতাদের কথাগুলো শুনতে হবে। জেলাকে তো আরো ব্রেন খারাপ হয়ে যাবে, আর আমাদেরকে আর একটু বেশি। কিন্তু আপনাদের বলবো, আমি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ দলের, আপনিও কর্মী আমিও কর্মী, কিন্তু আমি মনে করি গুরুত্বপূর্ণ কর্মী কে জানেন? বুথের যারা নেতৃত্ব দিচ্ছেন, বুথের যারা উঠে আসছেন। কারণ বুথ হচ্ছে, বুথকে যদি আমরা চাগাতে পারি, বুথকে যদি আমরা জেতাতে পারি, তাহলে আমরা ব্লকও জিতবো। বুথেই সব থেকে সমস্যা। আপনি ব্যানার বানতে যাচ্ছেন, আপনার উপরে হামলা হচ্ছে। বুথে আপনি দেয়াল লিখতে যাচ্ছেন, আপনার দেয়াল মুছে দিচ্ছে। আপনি বুথে বোঝাতে যাচ্ছেন, আপনার নামে মিথ্যা কেস দিচ্ছে। সব বুথে সমস্যা। আমাদের কত ছেলেকে জেল খাটিয়েছে, উসমান ভাই আছেন, জাহাঙ্গীর ভাই আছেন, ওহিদুল ভাই আছেন, আসমা ভাবি আছেন, মালেক ভাই আছেন। আমার ভাঙড়ের আমার মনে হয় নেতাদের সত্তর শতাংশ জেল খেটে নিয়েছে, তাই তো? তবে একটা জিনিস ভালো হয়েছে, কি বলুন তো? হ্যাঁ, আমরা জেলের ভয় আর খাই না। আচ্ছা, ভাঙড়ের যারা জেল খেটেছে একটু হাত তুলুন তো। এই হাত তুলো জাহাঙ্গীর ভাই, মানে ভাবতে লজ্জা অনেকজন তুলছে, আরে জেল খাটা আসামি চুরি দেয় নাকি? আচ্ছা না ভাব, লজ্জায় তুলছে না। আরে ওরা চাকরি চুরি করে জেলে গিয়েছে, আমরা চাকরি বাঁচানোর জন্য, চুরি বাঁচানোর জন্য জেল খেটেছি, আমরা গর্বিত। দেখতে পাচ্ছে না আইনের চড় কেমন খেয়েছে? আবার মমতা ব্যানার্জি নাটক করছে, বলছে দশ লক্ষ চাকরি রেডি আছে। আরে দশ লক্ষ চাকরি, দু হাজার একুশে চাকরি নির্বাচনের আগে বলেছিল ডবল ডবল চাকরি দেবো, দু হাজার চব্বিশ চলছে, ডবল চাকরিতে দূরের কথা, চাকরি ছুট হচ্ছে। তবে একটা কথা ভাই, এই চাকরি যেটা আপনার, এটা এই প্রসঙ্গে বলে নি যে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হচ্ছে, জানেন তো? কিন্তু সবাই কিন্তু চুরি করে চাকরি পায়নি, অনেকের মেধার ভিত্তিতে পেয়েছে। আমি অনুরোধ করব সকলকে নিয়ে আপনারা খিল্লি করবেন না, আপনারা সরকারকে প্রশ্ন তুলতে বলুন, গ্রামে গ্রামে পাড়াতে পাড়াতে যান, যে মা ভাবুন ছাব্বিশ হাজার পরিবার আজকে ধ্বংস হয়ে গেল, যে টাকা দিয়ে চাকরি নিয়েছে তারও পরিবার ধ্বংস হলো, কারণ ওই টাকাটা জমি জায়গা বিক্রি করে দিয়েছে। আর যার মেধার ভিত্তিতে তাকে আবার চান্স দেওয়া হবে বলেছে কোর্ট, কিন্তু সে তো আজকে সোশ্যালিজে তার যে সম্মান কিছুটা হলেও তো আঘাত লাগছে। সম্পূর্ণ দায়ভার রাজ্য সরকারের। এই চাকরি চোরেদের হাত থেকে রাজ্যকে বাঁচাতে হবে, এই চাকরি চোরেদের হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে। আর এই চাকরি চোরদের সাথে যারা যোগ্য সাথ দিচ্ছে কেন্দ্রের বিজেপি সরকার, তাদেরকেও আমাদেরকে পরাস্ত করতে হবে। এটা মাথায় আসছে তো ভাই? তাই আমি অনুরোধ করবো আপনাদেরকে, আপনারা যে যার সম্মান অবশ্যই আছে, আমাদের যেমন এখানে মহিলা সদস্যরা আছেন, এদিকে আছেন, দিদিরা আছেন, ভাইয়েরা আছেন, পঞ্চায়েত ভোটে বিধানসভাতে যেমন আমরা খেটেছি ঠিক তার থেকে বেশি আমাদের খাটতে হবে। আচ্ছা আমি আপনাদের একটা কথা বলি, আমাদের এই যাদবপুরে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী কজন একটু হাত তুলে বলবেন? ভুল হচ্ছে কিন্তু না, আমার মনের কথা আপনি বুঝতে পারলেন না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যাদবপুরের প্রার্থী Naushad Siddiqui. এখনো আপনারা আমার কথা মনের কথা বুঝতে পারলেন না। আপনি বলুন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যাদবপুরের প্রার্থী আপনি, হাত তুলুন। কে কে আপনি প্রার্থী, কে কে প্রার্থী হাত তুলুন। তুমি মালিক ভাই প্রার্থী নয়, একটু হাত তুলুন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যাদবপুরের প্রার্থী কারা? আমরা। তাহলে আমরা আমাদের জেতার জন্য সর্বোচ্চ চেষ্টা করব তো নাকি? গণতান্ত্রিক প্রক্রিয়াতে সর্বোচ্চ চেষ্টা করব। তবে একটা কথা বলে রাখি, পঞ্চায়েত নির্বাচনে অনেক হিংসা করেছে, এক বেটাকে জেলের ভাত খাওয়ানো হচ্ছে, এখন তারা গোষ্ঠীদ্বন্দ্বের নামে চালাচ্ছে কি আমার দেখার দরকার নাই। ফার্স্ট কিন্তু জেলের ভাত এই আইএসএফ তাকে খাইয়েছে, আইএসএফ এর মামলাতে তিনি অ্যারেস্ট হয়েছে। ওই মামলা কিন্তু অনেকজনের নামেও আছে।
বুঝতে পারছেন না? হ্যাঁ, শুধু আরাবুল সাহেবের নামে নাই, অনেকজনের নামে আছে। কদিন আগে দেখলাম একটা বেনামে পোস্টার পড়েছে, আমাকে মিডিয়ার বন্ধুরা জিজ্ঞাসা করছিল এটা নাকি আইএসএফ যুক্ত আছে। আমি বললাম আইএসএফ ওই তো রাতের অন্ধকারে বেনামে কাজ করবে না, প্রকাশ্য আমি বলছি রেকর্ড করুন, আরাবুল ইসলাম যে মামলায় জেল খাটছে শওকত মোল্লাকে ওই মামলায় অ্যারেস্ট করতে হবে। এখনো বলছি তো, হ্যাঁ আমরা রাতের অন্ধকারে পোস্টার মারবো? আরে মার খাবো, মাথা ফাটাবে তো দিনের বেলায় মারবো। ও কাপুরুষের মতো কাজ ওদের দলের লোকেরাই গোষ্ঠীদ্বন্দ্বের করছে, আমরা করব না। আমরা প্রকাশ্য বলছি তো, নটোরিয়াস ক্রিমিনালকে আগামী দিনে সর্বোচ্চ আমরা চেষ্টা করছি জেলের ভাত খাওয়ানোর জন্য। পশ্চিমবাংলা জেলের ভাতের ভালো নয়, সেটা আমি দেখে এসেছি। তিহারের জেলের ভাত তো খাইনি, আমার মনে হয় পশ্চিমবাংলার থেকে একটু ভালো হবে, কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট একটু অনুদান বেশি, দরকার লাগলে তিহারের ভাত খাওয়াবার ব্যবস্থা করে দেবো। এত আসমা ভাবিরাও ছিল, জিজ্ঞাসা করো না, খুব একটা ভালো ভাত ছিল না। রুটি এই ওহিদুলকে জিজ্ঞাসা করুন, এত পাতলা রুটি কি বলবো, এরকম দেখলে দেখা যাবে এই মাথা থেকে, তাই তো ওহিদুল? হ্যাঁ, বুঝতে পারছো না? তবে একটা কথা বলবো, আমি জেল থেকে এতজন বেরিয়েছে, আমি দু চারজনকে দেখেছি, কিন্তু একটু মোটা সোটা হয়ে বেরিয়েছে আমাদের ছেলে, কেন কি জানি। হ্যাঁ আছে কোথায় সে? হ্যাঁ এই তো, এই আসাদুল। আমাকে যখন জেলে ধরেছে, মানে কলকাতায় আমাদের আসমা ভাই আমাদের যাকে ধরেছিল, দেখি একজন আওয়াজ আসছে, ভাইজান ভাইজান করছে, আর আসাদুলের চিনা চিনা আওয়াজ, তারপর আসাদুল একে একে ধরলো কি করে, ও তো ভাঙড়ে, বলছে ভাইজান আমাকে ধরে নিয়েছে। তো কি হয়েছে আমাদের জীবন থেকে বিয়াল্লিশটা দিন, জীবন থেকে ষাটটা দিন কেড়েছে, আর কিছু তো নয়, কিন্তু আমাদের জ্ঞান হয়েছে, আমরা নেতৃত্ব হয়ে উঠতে পেরেছি। আমি ধন্যবাদ জানাই মমতা ব্যানার্জিকে, তার ভাইপো অভিষেক ব্যানার্জিকে। তোমরা গট আপ করে আমাদের নামে মামলা দিয়েছিলে না, জীবনে জেলে যদি না যেতাম, পুলিশ কাস্টাডিতে না থাকতাম, বারুইপুর জেলে যদি না যেতাম, জীবনের রাজনীতির একটা বড় অংশ আমাদের অসম্পূর্ণ থেকে যেত। আমি এই জায়গা থেকে ধন্যবাদ জানাই, রাজনীতির জ্ঞান অর্জন করার জন্য একটা অধ্যায় তারা আমাদের অনিচ্ছাতেও পূরণ করিয়ে দিয়েছে। একটা ভয় লাগতো ভাই, এই জেল খাটবো জেল খাটবো যাই বলি না কেন, একটু মনে ভয় লাগতো, কি রে বাবা কিছুই নয়, ফোনটা শুধু পাওয়া যাবে না। তবে যদি মাল খরচ করতে পারেন, ওটা আমি বলবো না, আমি আইনের লোক তো, অন্যায় হচ্ছে ওটা।
না, সেটা একশো বার সেটা হয়েছে, সেটা তো মাউজ বললাম না, আমরা চাকরি চুরির বিরুদ্ধে লড়াই করেছি। ভাই আমি বলবো আমরা সবাই প্রার্থী আজ থেকে, হবে তো ভাই? কারো অসুবিধা আছে? আমাদের একসাথে চলতে উঠতে বসতে অস্বীকার করার কোনো জায়গা নাই। ভাইয়ে ভাইয়ে আমরা ঠিকঠাক থাকতে পারছি না, আমরা কর্মী সমর্থক, মনোমালিন্য কোনো বিষয় থাকতে পারে। আমি আজকে বলছি আমার বুথে মিটিংটা হোক, উনি বলছে না ওনার বুথে মিটিংটা হোক, এটাও থাকতে পারে। তো এটাতে একে কারোর উপরে রাগ করলে হবে না। আমাদেরকে লক্ষ্য কি করতে হবে? ভাঙড় সহ সারা রাজ্যকে সন্ত্রাসমুক্ত করতে হবে, হিংসামুক্ত করতে হবে। সে হিংসামুক্ত সন্ত্রাসমুক্ত করতে গেলে আপনি আমাকে আপনাকে আমাকে দায়িত্ব তুলে নিতে হবে। আমার বাপের বয়সী লোককেও জেলে দিয়েছে, ওরা ছাড়েনি। অসুস্থ, ওই তো পেছনে বসে আছে পোলেরহাট টুয়ের, কি অসুস্থ মঈন গাজী। সত্যি বলছি আমার ভয় লাগছিল, আমার আমার ভয় লাগছিল। মঈন গাজী একবার উঠো তো তুমি, মঈন গাজী একবার উঠো তো, দেখো একদম হিরো হয়ে যায়, তোমরা বসো, চকাচক হিরো হয়ে গেছে। সত্যি বলছি এত শরীর খারাপ হয়ে গেছিল ওনার, আমি টেনশনে পড়ে গিয়েছিলাম। আল্লাহ ওনার হায়াত দারাজ করুক, সকলের মানে সৃষ্টিকর্তা সকলের আয়ুকে বৃদ্ধি করুক। তো কি হয়েছে, আমাদের কাছ থেকে কেড়ে নিতে পেরেছে, আমাদের উপরে এত হামলা, এত মামলা, এত কিছু করেছে, মন থেকে আইএসএফ কারো মুছতে পেরেছে? হ্যাঁ, কিছু ছেলেকে তার ব্যবসা বাণিজ্য রুজি রুটির কাছে ধাক্কা দিয়েছে। আমাকেও জিজ্ঞাসা করেছে ভাইজান কি করব, আমার ব্যবসা বন্ধ করে দিচ্ছে। আমরা ভাই ওই নোংরা রাজনীতি করিনি তো, ওই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে মরবে বুথের লোক আর নেতা বেঁচে থাকবে ওটা চাইনি। বলছি যা তুই যা। আমি শুধু বলি ভোটটা দিবি তোরে? হ্যাঁ ভাইজান ওটা বলতে লাগবে যে এখন শওকত সাহেবের হাত ধরছে কেউ, কেউ আরাবুল সাহেবের হাত ধরেছিল, কিন্তু ভোট তো আমারই আছে। সেই যেগুলো বাকি আছে সেগুলো আপনাদের কাছে পৌঁছাতে হবে। দলুয়াখাকি থেকে শুরু করে যাদবপুর থেকে শুরু করে টালিগঞ্জ থেকে আপনার বারুইপুর পূর্ব পশ্চিম, সোনারপুর উত্তর দক্ষিণ, সর্বোপরি ভাঙড়েও, ভাঙড়ের সেই সিক্স লেন থেকে শুরু করে একদম কোথায় পোলেরহাটের ওই মাথাটা নাম বলো না গো, মাছিভাঙা থেকে শুরু করে ওই শেষ পর্যন্ত একদম ওই পীর পাগলা পীর পর্যন্ত আমাদের সবটাই আমরা কি করব, আমাদের ভোট তো সব, সেটাকে গুছিয়ে আমাদের খামের মধ্যে দেব। আপনাদের বলি, আপনারা এখন থেকে লেগে যাবেন। যখন আমাদের সিম্বল অ্যালটমেন্ট হবে, সিম্বল আমরা কত নম্বরে পাবো এটা ভালো করে বুঝবেন। আমিরুল্লাহ জানে কি কিছু তৃণমূলী বন্ধুদের ফিট করে পঞ্চায়েত নির্বাহী বিধানসভাতে আমার বিরুদ্ধে ক্যাম্পেইন করিয়েছিল যে এক নম্বর না দু নম্বর সুইচটা টিপে মেশিনটা অন করবেন, তারপরে ভাইজানের খাম চিহ্ন দেবে, এটা আর হতে দেওয়া যাবে না। আমি ভেবেছিলাম ছিয়াশি হাজার ভোট কিভাবে তৃণমূল পেল, পরে জানছি ভাইজান এই করেছে সব। আবার কিছু লোকের মাথায় নাকি কোরআন শরীফ তুলে দিয়েছিল, ধর্মগ্রন্থ তুলে দিয়েছিল, ওগুলো হতে দেওয়া যাবে না। কোনো অন্যায় হলে সাথে সাথে আমাদেরকে জানাবেন, আমরা সাথে সাথে ইসিআইকে জানাবো। ইসিআই যদি অ্যাকশন না নেয়, আমরা প্রয়োজনে কি করতে হবে, আইনত কি ব্যবস্থা গ্রহণ করতে হবে সেটা আমরা করব। কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নাই, কোনো অশান্তিতে পা দেওয়ার দরকার নাই। মানুষের কাছে শুধু ভোট দানের ব্যবস্থাটা ঠিক করে দেব। মানুষ শান্তশিষ্টভাবে এসে ভোট দেবে, ভোট ফিরে যাবে। এটা হবে ভাই। জুন মাসের এক তারিখে ভোট তো ভাই, পয়লা জুন আমরা ভোটটা করাবো আমাদের পক্ষে। চার তারিখে আমরা যাদবপুর লোকসভাতে মানুষের ভোট নিয়ে আমাদের দলের আবির আমরা মাখবো। তবে একটা কথা একটা কথা বলে রাখি, সে যেই হোক না কেন, আজকের পর থেকে বলছি, আমি কিন্তু নেতৃত্বদেরকে ছাড়বো না। এই যেভাবে ডিজে নিয়ে অশ্লীলতা হয়, ভাঙড়ের সমস্ত লেভেলের নেতৃত্বরা আছেন এখানে, বিভিন্ন ব্লকের নেতৃত্বরা আছেন, আমি কিন্তু লোকাল নেতৃত্বদেরকে ছাড়বো না। যে ভাইজান ওরা করে ফেলেছে, ও দরকার নেই আমাদের, ও দরকার নেই। আমরা আইন প্রতিষ্ঠা করার জন্য আসছি তো, আইনের বহির্ভূত কাজ ডিজে বাজানো, তাহলে তৃণমূলের আমরা কি তফাৎ রইলাম ভাই? ডিজে আমরা বাজাবো না। আমরা কি করব? অবশ্যই একটু আবির মাখবো, মানুষ আমাদেরকে আশা করছে সুযোগ দেবে। আমরা বিজয় উৎসব কাকে বলে, বিজয় উৎসবের মাধ্যমে সামাজিক কি বার্তা দেওয়া যায়, আশা করছি চার তারিখে রেজাল্ট পাওয়ার পরেই আমরা ঘোষণা করব এবং সারা রাজ্যের মানুষকে তাক লাগিয়ে দেব। কিন্তু এই রেজাল্টটা পেতে গেলে কার ভূমিকা লাগবে? আপনাদের ভূমিকা। আপনারা ছাড়া আমরা চ্যাম্পিয়ন অর্থাৎ এক নম্বর থাকার রেজাল্টটা পাবো না। আপনারা যদি চান যে আমরা এখান থেকে যাদবপুর থেকে পার্লামেন্টে পাঠাবো, তাহলে আমরা জিততে পারবো। তবে একটা কথা, বামপন্থী বন্ধুরা সব অনেকে সবাই বলছে আমরা জিতে যাচ্ছি, সবাই বলছে আমরা জিতে যাচ্ছি, ভালো কথা। আমাদের এখানে যেটা আছেন কয়েক হাজার মানুষ আছে, এটা যদি ট্রেনিং প্রাপ্ত একশো বছরের দল, ষাট বছরের দল, চল্লিশ বছরের দল, উনিশশো আটানব্বই সালের দল যদি হতো, এর দু ডবল জায়গা নিয়ে চেয়ারগুলোকে কি করতো জানেন? একটার পরে এক ফুট গ্যাপ রাখতো। ওই ওদের ট্রেনিং দেওয়া আছে। আর আমরা যত পারবো ভাইজানের বুকের উপরে উঠতে হবে, কাছে আসি। তা বলে আমি বলছি না ওই রকম করুন, ওইরকম আমার দরকার নাই। কিন্তু ওই ওই বাকি টেকনিক্যাল জায়গাগুলোতে হেবি যে আমরা জিতছি, আমরা জিতছি, আমরা জিতছি। আরে দেবে তো জনগণ ভোট, জনগণ কাকে ভোট দেবে মনস্থির করে নিয়েছে, মনস্থির করেছে। কেউ চব্বিশ বছরের আক্রমণের সম্মুখীন হতে হয়েছে, কাউকে তিরিশ বছর আক্রান্ত হচ্ছে, কেউ বারো বছর আক্রান্ত হয়েছে। সব বঞ্চিত মানুষ আজকে কোথায় আসছে? আইএসএফ এর ছায়াতলে আসছে। আমি আপনাদের বলতে পারি, আপনারা যদি সর্বোচ্চ ভূমিকা পালন করেন, আপনি যদি মনে করেন যে আপনি প্রার্থী যাদবপুর লোকসভার, আপনার সর্বপ্রথম কাজ হবে আপনার বুথকে জিতাতে হবে। আপনার বুথ জিতলেই যাদবপুর জিতবে, আপনার অঞ্চল জিতলে যাদবপুর অঞ্চল, যাদবপুর লোকসভা জিতবে, আপনার ব্লক, আপনার বিধানসভা জিতলেই যাদবপুর লোকসভা জিতবে। তাহলে আমরা কিন্তু এক তারিখে ভোট দেবো এবং চার তারিখে রেজাল্ট আমাদের পক্ষে নিয়ে আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আস্তে আস্তে এখান থেকে বিদায় নেবেন।